জি, আসসালামু আলাইকুম। এই প্রচুর রোদ্রে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, প্রচুর গরম, গরমের মধ্যে রিক্সাওয়ালা ভাইদের অনেক কষ্ট হচ্ছে, তাই আমরা অফিস কলিগরা মিলে সিদ্ধান্ত নিয়ে কিছু মানুষের কষ্ট লাঘব করার জন্য নেমে পড়লাম। তাই আমরা চিন্তা করলাম একটি করে ক্যাপ, একটি পানির বোতল, পাঁচটি স্যালাইন ও একটি খাবারের জন্য কেক তাদের সরবরাহ করার জন্য রেডি হলাম। ঠিক সেইভাবেই আমরা সব প্যাকেট করে গাড়িতে করে বের হয়ে গেলাম। আমাদের গাড়ি চলতেছিল, চলার পথেই আমরা যেসব রিক্সাওয়ালা ভাইদের কাছে পেয়েছি তাদের হাতে আমরা আমাদের এই প্রোডাক্টটি পৌঁছে দিয়েছি। তো আমরা আশা করি সবাই ঠিক এইভাবে এগিয়ে আসবেন, যার যার অবস্থান থেকে আমরা সবাই যদি এগিয়ে আসি তাহলে হয়তো আমাদের বাংলাদেশটা একটা সুন্দর মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। আমরা মাত্র দুইশো থেকে দুশো চল্লিশ জন মানুষকে দিয়েছিলাম মতিঝিলের আশেপাশে, বকচত্বর, মতিঝিল পার্ক, দৈনিক বাংলা, এই এলাকার আশেপাশে আমরা দিয়েছি। আপনার যার যার এলাকায় ঠিক এইভাবেই কয়েকজন মিলে একত্রিত হয়ে অল্প কিছু ফান্ড একত্রিত করেই আপনার এই কাজটি করতে পারবেন। আমাদের অল্পই খরচ হয়েছিল, আমার দুইশো চল্লিশ জনের জন্য টোটাল খরচ হয়েছিল প্রায় সতেরো আঠারো হাজার টাকার মতো। এটা আমাদের অফিসের কলিগদের দেখতে পাচ্ছেন, এটা আমাদের অফিসের গাড়ি, সে অফিসের গাড়ি নিয়ে আমরা বের হয়েছিলাম। তো আশা করি আমাদের এই কাজটি দেখে আপনারা অনুপ্রাণিত হবেন এবং আপনারাও নিজ নিজ উদ্যোগে আপনাদের কাজ শুরু করবেন। আসসালামু আলাইকুম।
দেন এই ব্যানারটা দিয়ে দেন, ব্যানারটা অনেকক্ষণ ধরে খাইতে আছে।
ছোট ছোট করে এটা সমস্যা নেই, কাইটে কেটে লোন যাবো।
এটা দেন, একটা ডাইন পাশে দেন।